মোহতরাম হাজরিন ছয় নম্বর পাড়ার একেবারে প্রথম আয়াত এ আয়াতে আল্লাহ রাবুল আলমিনের অপছন্দনীয় মানুষদের অপছন্দনীয় কাজের কথা আল্লাহ তালা বলেছেন সর্বপ্রথমে আমরা সেটিকে বলতে চাই সেটা কি সেটা হলো কোনো মন্দ কথা কোন খারাপ কথা কোনো বাজে কথা এটা যদি কেউ প্রকাশ করে বেড়ায় এটা যদি বলে বেড়ায় এটা বলে জাহেজ এটা যদি জাহির করে বেড়ায় এটা যদি ছড়াছড়ি করে বেড়ায় তো এটা আল্লাহ অপছন্দ করেন কারণ কোনো খারাপ জিনিস যদি ছড়াছড়ি করা হয় তাতে সমাজে ভালো হয় না খারাপ হয় একটা খারাপ জিনিস যখন খুব বেশি ছড়াছড়ি হয় মানুষ এটা চর্চা করে গিবৎ শেখায়তের মধ্যে ডুবে পরনিন্দার মধ্যে ডুবে মানুষ ধারণা করে এক লাইন জানলে তার সাথে আরও এক লাইন যোগ করে আরেকজনের চরিত্র হনন করে এই মন্দ কোনো কিছু পেলেই সেটাকে ছড়াছড়ি করে বেড়ানো এটা আল্লাহর অপছন্দনীয় কাজ ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে এমনকি অফলাইনেও চায়ের দোকানে বসে বসে মা বোনরা দু চারজন একসাথ হলে কোনো একটা কিছু পাইলেই হলো ওই তিলকে তাল বানায়া ওইটাকে রশিয়ে রশি আমরা গল্প করে করে ওই মন্দ জিনিসটা একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন এক চা দোকান থেকে আরেক চা দোকান এক আইডি থেকে আরেক আইডি প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের কোন জাতীয় স্বার্থ থাকুক বা না থাকুক আমরা এই জাতীয় মন্দ জিনিস পেলে ছড়াছড়ি অনেকে করি কি করি না আল্লাহ যদি কেউ কোন খারাপ কথা এটা সে চিৎকার চেঁচামেচি করে বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটার প্রচার করে বেড়ায় তো আল্লাহ তালা এটা পছন্দ করেন না তবে ইল্লাম যদি কেউ জোলমের শিকার হয় নির্যাতিত হয় মাজলুম হয় ওই মাজলুম ব্যক্তি সে যদি মানুষের কাছে প্রকাশ করে বেড়ায় ওই লোকটি আমাকে জুলুম করেছে আমি অমুক দ্বারা নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি হয়েছি তো এরকম জোলমের শিকার মানুষ যদি তার জুলুমের কথা বলেন এবং আত্মরক্ষার চেষ্টা করেন জালিমকে চিহ্নিত করেন তাহলে সেই মন্দ সেটাও তো জোলম করেছে একজন মন্দ কথা মন্দ কাজ ওইটার যদি ছড়াছড়ি হয় ওইটা যিনি শিকার হয়েছেন তিনি যদি প্রচার করেন অন্যদের কাছে বলেন তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না কারণ সে বেচারা তো নির্যাতিত সে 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 তো শিকার সহ্য কত করবে যদি জালিমকে উপযুক্ত বিচারের মুখোমুখি করবার জন্য সোচ্চার হয় তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না আর এছাড়া যত মন্দ কথা আছে খারাপ কথা আছে কিছু একটা পেলেই হলো বিশেষ করে মানুষের যখন ব্যক্তিগত কোনো দোষ ত্রুটি পাওয়া যায় আমরা সেটাকে প্রচার করতে খুব মজা পাই ঠিক ঠিক নবী করিম সাল্লাম বলেছেন তোমার কোন মুসলিম ভাই এমন কোন একটা ভেজালে বিপদে ঝামেলাতে পড়েছে যে তার ভুলের কারণে হয়তো মানিজ্য যায় যায় এমন একটা জায়গায় বেচারা পড়েছে চিপায় পড়ে গেছে এই সময় সে চায় সবাই তাকে যেন সহযোগিতা করে সাহায্য করে তার এই দোষটা নিয়ে যেন খুব বেশি বাড়াবাড়ি চর্চা করা করে যেন না হয় সেটা চায় ওই সময় যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়িয়ে ওই ব্যক্তির ইজ্জতকে বাঁচাবার চেষ্টা করে যে ভুলে হয়ে গেছে অথবা এরকম জটিল কিছু না বেচারাকে একটু তার সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে যে এই উদ্যোগ নিল একজনের ইজ্জতকে বাঁচাবার জন্য এই বেচারাও এই লোকটাও তার জীবনে কখনো যদি এরকম বিপদে পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু আলা তার इज्जतকে এইভাবে রক্ষা করবেন নবী করিম সাল্লাম বলেছেন মান সাতারা মুসলিমা সতর الله له يوم যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করবে কেয়ামতের ময়দানে মানব ইতিহাসের সকল সদস্য আদম সালাম থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত আগত সকল মানুষ যখন উপস্থিত থাকবে সবার সামনে ওই ব্যক্তির দোষটাকে আল্লাহ তালা ডেকে এনে গোপন করে দিবেন আল্লাহ ডেকে কাছে এনে আল্লাহ রব আলিন বলবেন চাদরে আবৃত আপনি আল্লাহর কাছাকাছি এসেছেন আল্লাহ সুমাতা বলবেন বান্দা ঠিক তুমি অমুক অমুক গুনা যে করেছো তোমার পাপ। অনাচার হারাম কাজ যে তোমার কি মনে পড়ে বান্দা বলবে আল্লাহ অবশ্যই মনে পড়ে সব তো প্রমাণ এভিডেন্স সহ আছে আল্লাহর কাছে তখন আল্লাহ বলবেন দুনিয়াতে সেটা আমি ঢেকে রেখেছিলাম মানুষের সামনে প্রকাশ করে নেয় মানুষের সামনে তুমি ভালো ছিলা কিন্তু তোমার তলে তলে এই দোষ ছিল আমি ঢেকে রেখেছিলাম প্রকাশ করি নাই আজকেও ঢেকে রাখলাম প্রকাশ করলাম না তোমাকে মাফ করে দিলাম আল্লাহর পক্ষ থেকে এই বিশাল বড় আমতটা ভাই আপনার আমার ওনার ওনার আমাদের সবার প্রয়োজন ভাই আমাদের দোষ ত্রুটি যদি সব আল্লাহ তালা প্রকাশ করে দেন আমরা রাস্তায় চলতে পারবো না কি বলেন রাস্তা চলার উপায় থাকবে আপনার ছেলে মেয়ের সামনে আপনার ভাই বোনের সামনে আপনার মা বাবার সামনে আপনার বন্ধু বান্ধবের সামনে আপনার সকল দোষ ত্রুটি সব যদি আল্লাহ প্রকাশ করে দেন। এক পৃথিবীতে কেয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদের দোষ গোপন না করে প্রতিটা দোষ যদি প্রকাশ করেন এর চেয়েতে বড় শাস্তি এর চাইতে বড় আজাব আর কি হতে পারে সে আজাব থেকে বাঁচার জন্য অন্যতম উপায় এবং মাধ্যম হলো দুনিয়াতে মানুষের দোষ ত্রুটি পেলেই সেটা বলে বেড়ানোর এই মানসিকতা পরিহার করতে হবে হ্যাঁ কিছু দোষের প্রচার প্রয়োজন আছে মানুষকে সাবধান করার জন্য সতর্ক করার জন্য সেটাও যতটুকু না করলে নয় ততটুকু এর বাইরে মানুষের দোষ নিয়ে অহেতুক চর্চা করে বেড়ানো বিশেষ করে আবারও বলছি ফেসবুকের এই যুগে হ্যাঁ টুইটার সোশ্যাল মিডিয়ার এই যুগে টিকটকের এই যুগে কিছু একটা পেলেই হলো এক্স শ্রেণীর ভাইরা আছি আমরা আমরা ওইটা নিয়ে রাস্তা ঝাঁপায় পড়ি আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন তাহলে এক্স শ্রেণীর মানুষের কথা জানলাম যাদেরকে আল্লাহ তালা অপছন্দ করেন আল্লাহ তাদের পছন্দ করেন না আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব ইনহু লা আল্লাহ তালা অপছন্দ করেন কাদেরকে লা ইউহিবুল্লাহুল জাহরা বিল সুই মিনাল ইল্লা মান zulim কোন খারাপ কথা এটাকে যে চিৎকার করে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটাকে আল্লাহ করেন তাহলে কোনো খারাপ জিনিসের ছড়াছড়ি করা যাবে করা যাবে না আল্লাহ আমাদেরকে এই হারাম কাজ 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 থেকে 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 বেঁচে থাকার তৌফিক দান করুন যে গুনাহ যত ভয়াবহ শয়তান ওইটা আমাদের কাছে তত মজাদার করে দেয় তাহলে একটা জানলাম আমরা খারাপ জিনিসের ছড়াছড়ি খারাপ কথা খারাপ বিষয় খারাপ ঘটনা এগুলার অপ্রয়োজনীয় বিশেষ কোনো স্বার্থ বা যৌক্তিক কারণ ছাড়া ওইটার ছড়াছড়ি আল্লাহ তালা পছন্দ